এই যে এরকম কান্নাকাটি করতেছিল না মানুষ যে নতুন শিক্ষাক্রমে নাকি পরীক্ষা নাই, স্টুডেন্টরা ফাঁকিবাজ হয়ে যাবে, এটা কিন্তু পুরা ভুয়া ছিল। আমরা আজকে এই ভিডিওটাতে দেখবো যে এই যে তোমাদের ক্লাস 9 শেষে ক্লাস 10-এ তোমাদের যে SSC পরীক্ষাটা হবে সেটা কিভাবে হবে, এবং এই ক্লাস 9-এ তোমাদের যে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা হবে ওখানে তোমাদের কোন ফরম্যাটে হবে, ওভারঅল এই পরীক্ষাগুলোতে ভালো করার জন্য তোমাদের কি কি জানা দরকার, আপডেটেড জিনিসগুলো আমরা এই ভিডিওটাতে খুবই দ্রুত দেখে ফেলবো। ওকে, আচ্ছা, আর এইটা আমি পুরোটা ভিডিও যে নিউজের উপর বেস করে করতেছি, এটা লিংক কমেন্ট ডেসক্রিপশনে দিয়ে দিব, তুমি ওখান থেকে চেক করে নিও। মানে আমার কথা তোমার বিশ্বাস করার দরকার নেই, হ্যাঁ, অথেন্টিক সোর্স দেওয়া আছে। এক নাম্বার জিনিস যেটা তোমার মাথায় রাখা লাগবে সেটা হচ্ছে নতুন শিক্ষাক্রমে আগে তোমরা জাস্ট থিওরি দিয়ে পার পাওয়া যাইতা, প্র্যাকটিক্যাল কোন রকম হাবিজাবি ফাঁকিবাজি করে তোমরা কি পরীক্ষা শেষ করে দিতা। এখন কিন্তু লিখিততে 50, লিখিততে তোমাদের 50% কিন্তু ওয়েটেজ কমানো হয়েছে। আগে লিখিততে কত ছিল? আগে ছিল হচ্ছে কত? 75%, তাই না? আর 25% ছিল প্র্যাকটিক্যালে। এখন এটা 50-50 করা হয়েছে। তার মানে তোমাকে থিওরিতে যতটুকু গুরুত্ব দিতে হবে প্র্যাকটিক্যালে এক্স্যাক্টলি ততটুকু গুরুত্ব দিতে হবে। এবং তুমি লিখিততে ভালো করার জন্য যা যা পড়তেছো ওই সব জিনিসপত্র থেকেই তোমার প্র্যাকটিক্যাল গুলো হবে। মানে দুইটার মাঝখানে একটা কানেকশন থাকবে, কথা বুঝছো? তুমি লিখিততে ভালো করলা, অটোমেটিক্যালি তোমার প্র্যাকটিক্যালে ভালো হবে। তুমি প্র্যাকটিক্যালে ভালো করলা, অটোমেটিক্যালি লিখিততে ভালো হবে। মানে হচ্ছে লিখিত নিয়ে একবার পেইন নিলা, আলাদা করে তোমাকে প্র্যাকটিক্যালের জন্য পেইন নেওয়ার দরকার নেই, ওই বেসিক জিনিসগুলো দিয়ে তুমি প্র্যাকটিক্যাল গুলো করতে পারবে। এটা হচ্ছে একটা জিনিস। দুই নাম্বার জিনিস হচ্ছে তোমরা অনেকে ভাবতেছিলা যে এত বছর সৃজনশীল পদ্ধতি ছিল, এখন আমাদেরকে কোন হাবিজাবি পদ্ধতিতে এক্সাম নিবে, এটা তো ঝামেলা, তাই না? না, এখানে কোনো ঝামেলা নাই। তোমাদের যে 50% লিখিত এক্সামটা হবে ওখানে এক্সামটা হবে সৃজনশীল পদ্ধতিতে, মানে অলরেডি যেই সিস্টেমটা আছে সিকিউ ক খ গ ঘ এই ফরম্যাটেই এক্সামটা হবে।